কিছুটা হলেও আশাই বুক বেঁধে আছি, আশা রাখছি আজকে এটা একটা রেকর্ড করবে। ভোগালী আইএসএফ এর পরিচালনায় মধ্য ভোগালী প্রাইমারি স্কুল প্রাঙ্গণে ইতিপূর্বে দুশো পার হয়ে গেছে যারা রক্ত দিয়েছেন। আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই, যারা দেবেন তাদেরকেও আমরা আন্তরিক আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। এরপরে আমরা নাংলা একশো উননব্বই নম্বর বুথের দায়িত্বে যারা আছেন রাখছি এসার উদ্দিন মোল্লা, আনারুল মোল্লা, নুরুদ্দিন মোল্লা, তিন ব্যক্তিকে একটু সামনে আসার জন্য আমাদের মূল মঞ্চে ইতিপূর্বে উপস্থিত হয়েছেন, আমরা একটু বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন এই তিন ব্যক্তিকে আমাদের অঞ্চল কমিটির সভাপতি ভাই, এই সম্পাদক মাফ করবেন, অঞ্চল সভাপতি একশো নিরানব্বই বুথের বাপিদা, বাপিদাকে আমি অনুরোধ রাখছি। কারিমুল্লাহ ভাইয়ের কাছে একটা নিউজ আছে, গুড নিউজ হয়তো থাকবে। যারা ভলেন্টিয়ার্স এর দায়িত্বে আছেন, আনন্দ সংবাদ, শুভ সংবাদ, ভাইজান খুব কাছাকাছি আমাদের বিশ্ব বাংলার এখানেই চলে এসছে। আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় লাখো কোটি মানুষের নয়নের মণি, ভারত ভাঙড় বিধানসভার বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, অত্যন্ত কাছের মানুষ, কাজের মানুষ, যখনই ডাকি তখনই পাই, মাননীয় সম্মানীয় পীরজাদা আমাদের কাছে খবর এসছে, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক, আমাদের অত্যন্ত কাছের মানুষ, কাজের মানুষ, সম্মানীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়। আর অল্প কিছু সময়ের মধ্যেই মঞ্চকে আলোকিত করতে আসবেন। আমরা অনুরোধ রাখছি একশো উননব্বই নম্বর বুথে যারা দায়িত্ব আছেন, সম্মানীয় খুরশিদ আলম মোল্লা, জাহাঙ্গীর সর্দার, আমিরুল ইসলাম, তিন সহৃদয় ব্যক্তিকে আমরা অনুরোধ রাখছি মঞ্চে আসার জন্য। খুরশিদ আলম মোল্লা, জাহাঙ্গীর সর্দার, আমিরুল ইসলাম। আমরা আবারও অনুরোধ রাখছি জিয়ারাজ খান, আউলিয়া মোল্লা, আরাবুল মোল্লা, জিয়া রাজ খান, আউলিয়া মোল্লা, বাপি মোল্লা, রনিত মোল্লা, বাবু সোনা মোল্লা, বাপন মোল্লা। আমরা অনুরোধ রাখছি, যাদের নাম আমরা ঘোষণা রাখছি, বাপি দাকে, রনিত দাকে এবং বাবু সোনা দাকে একশো নিরানব্বই নম্বর বুথের ইতিপূর্বে উপস্থিত হয়েছেন, বাপিদা উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রনিত দা এবং বাবু সোনা, আমরা আর বাপন দা, বাপন দা সম্পাদক সাদা ভাই বরণ করে নিচ্ছেন, আমাদের অঞ্চল সম্পাদক আশিকুল ওরফে সাদা ভাই বরণ করে নিচ্ছেন আমাদের বাপি মোল্লা, রনিত মোল্লা, বাবু সোনা মোল্লা এবং বাপন মোল্লা। যে সকল মিডিয়া পার্সন ভাইরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, প্রতিটি মানুষের কাছে, মানুষের সাথে, মানুষের পাশে সঠিক সময় সঠিক খবর যারা পৌঁছে দিচ্ছেন, প্রচন্ড রৌদ্রের মধ্যে, প্রচন্ড বৃষ্টির মধ্যে, শীত গ্রীষ্ম বর্ষাকে উপেক্ষা করে যারা সঠিক সময় সঠিক খবর মানুষের কাছে পৌঁছে দিতে পারছে, সেই সকল মিডিয়া পার্সন বন্ধুদের আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। Golden Bangla news, Shamim media, Bangla news সাতশো ছিয়াশি, Musa T V live, A K news Bangla এবং আপনাদের চেনা পরিচিতি যে চ্যানেলটি সবার আগে সবার সাথে প্রতিটি মানুষের পকেটে পকেটে আইএসএফ বাংলা, সেই রশিদ ভাইও এসছেন, আন্তরিক শুভেচ্ছা রইল। এরপরে খুরশিদ আলম মোল্লা, আমাদের অত্যন্ত কাছের মানুষ খুরশিদ আলম মোল্লা ভাইকে আমরা বরণ করে নিচ্ছি, আমরা সাদা ভাইয়ের হাত থেকে বরণ করে নিতে চলেছি। এরপরে জাহাঙ্গীর সর্দার ভাই এসছে, জাহাঙ্গীর ভাই। যারা বুথের দায়িত্ব আছে আমরা বারবার অনুরোধ রাখছি, আর যারা ভলেন্টিয়ার্স, যারা স্বেচ্ছাসেবক ভাই, যারা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আজকে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়। দাদা আমাদের মধ্যে গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন মঞ্চকে আলোকিত করতে, এখনই উপস্থিত হচ্ছেন। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক সম্মানীয় বিশ্বজিৎ দা আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। উপস্থিত হচ্ছেন ভোগালী দু নম্বর অঞ্চল সভাপতি সম্মানীয় ওহিদুল ভাই, ভাইকে কারিমুল্লাহ ভাইও আছে, প্রত্যেককে আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
ভোগালী দু নম্বর অঞ্চল সভাপতি, আমাদের অত্যন্ত কাছের মানুষ ওহিদুল ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়। অন্যায়ের বিরুদ্ধে যে মানুষটি সবসময় সর্বদাই আমাদের পাশে থাকেন, আমাদের সাথে থাকেন, আমাদের কাজে থাকেন, তাই আমরা অত্যন্ত আনন্দিত আজকে এই মঞ্চকে আলোকিত করতে আসার জন্য, এই মহতী উৎসবে মূল্যবান সময় দেওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক সম্মানীয় মাননীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়। ভোগালী দু নম্বর অঞ্চল সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সদস্য সম্মানীয় ওহিদুল ইসলাম মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই মহতী উৎসবে রক্ত অর্পণ উৎসব, রক্তদান, মহৎদান, রক্তদান, জীবনদান, এই মহতী উৎসবেই নিজেদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সুস্থ শরীর, দেহ, মন বাঁচতে হলে রক্তের প্রয়োজন। হ্যালো হ্যালো, আমি অনুরোধ রাখছি একটু ভলিউমটা বাড়িয়ে দাও ভাই। হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা, আমি আবারও অনুরোধ রাখছি, বারবার কিন্তু অনুরোধ রাখা হচ্ছে, একশো সাতাশি নম্বর বুথের যারা দায়িত্ব আছেন, জিয়ারাজ খান, আউলিয়া মোল্লা, আরাবুল মোল্লা, আমি অনুরোধ রাখছি, দয়া করে অনুরোধ রাখছি আমাদের মূল মঞ্চে আসার জন্য। আমি অনুরোধ রাখছি। একশো সাতাশি নম্বর বুথের জিয়ারাজ খান, আউলিয়া মোল্লা, আরাবুল মোল্লা, আমি অনুরোধ রাখছি দ্রুত একটু আমাদের মূল মঞ্চে আসার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সাথে সাথে আমি একশো পঁচানব্বই নম্বর বুথের বাকিবুল শেখ, বাপি গাইন, একরামুল গাইন, তিন ব্যক্তিকে আমি অনুরোধ রাখছি। সাথে সাথে আমি একশো অষ্টআশি নম্বর বুথের যারা দায়িত্ব আছেন শাহনুর মুক্তি, সাইফুদ্দিন মোল্লা, রাকিবুল মোল্লা, যাদের নাম ঘোষণা রাখা হচ্ছে, দয়া করে আমি অনুরোধ রাখছি মূল মঞ্চে চলে আসবেন। জিয়ারাজ খান, আউলিয়া মোল্লা, আরাবুল মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন খুরশিদ মোল্লা। খুরশিদ ভাইকে আমি অনুরোধ রাখছি।
Check one. Check one. Hello. Check test. Hello. Check one. Test. Check. Hello. Check. Hello. Check one. Hello. Hello.
অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন ভাঙড় বিধানসভার বিধায়ক, অত্যন্ত কাছের মানুষ, কাজের মানুষ, যাকে দেখার জন্য অধীর অপেক্ষায় আমরা চোখ পেতে আছি, চাতক পাখির ন্যায় তাকিয়ে আছি।
Check hello.
সেই মানুষটি আর কেউ নয়, ভাঙড় বিধানসভার বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, সম্মানীয় মাননীয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান খুব কাছাকাছি চলে এসছেন, আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন। আর যারা উপস্থিত আমাদের মঞ্চে, যারা আমন্ত্রিত অতিথি হিসাবে যারা আসছেন, আমরা তাদের প্রত্যেককে বরণ করে নেব। বিশেষ ঘোষণা, আমি যাদের নাম ঘোষণা রাখছি অবিলম্বে যত তাড়াতাড়ি আমাদের মূল মঞ্চে চলে আসবেন। ভুট্টা ভাই, খুরশিদ আলম, এসাউদ্দিন মোল্লা, জয়নাল ভাই, আমিরুল ভাই, শরীফুল ভাই, অসীম ভাই, কবিরুল ইসলাম, আরাবুল মোল্লা।
Check one. Test. Hello. Check one. Test. Hello.
Hello, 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 check, check, check. Test, test, check, check, one, test, hello, hello, hello. Check, hello, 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 check, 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 hello, hello, check, check, hello, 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 hello. Check one, check one, one, test, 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 test. Check, check, hello, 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 check, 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 check.
Hello check hello check hello check hello check. ইতিপূর্বে ইতিপূর্বে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান ইন্ডিয়ান সেকুলার সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক, আমাদের আমাদের অত্যন্ত কাছের কাজের মানুষ, সকলের নয়নের বন্ধু সম্মানীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়। দাদাকে আমরা বরণ করে নেব, বরণ করে নেব, বরণ করে নিচ্ছেন, ব্যাস পরিয়ে সম্মান জানাচ্ছেন সম্মানীয় মাসুদ মোল্লা মহাশয়। মাসুদ দাকে আমি অনুরোধ রাখছি দাদাকে বরণ করে নেওয়ার জন্য। মাসুদ ভাইকে আমি অনুরোধ রাখছি, পূর্বে ঘোষণা অনুযায়ী যাদের নাম নথিভুক্ত আছে আমি অনুরোধ রাখছি তাদেরকে মূল মঞ্চে আসার জন্য।